দুর্গাপুরে একটি শিব মন্দিরের পাশের ঘরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের কোকওভেন থানা এলাকায়। মন্দিরের পাশের একটি বাড়ির দরজা ও আলমারি ভেঙে প্রায় 5 লক্ষ টাকার সোনার গহনা এবং জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ডিপিএল টাউনশিপে অবস্থিত মন্দিরের সেবায়েত জানান, সকালে তিনি ঘরের দরজা খুলে দেখেন ঘরের ভেতরে আলমারি ভাঙা। মন্দিরের সেবায়েত দাবি করেন, চুরি যাওয়া জিনিসপত্রের আনুমানিক বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা। খবর পেয়ে কোকওভেন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি খতিয়ে দেখে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং শীঘ্রই দুষ্কৃতীরা ধরা পড়বে।
কিসের আওয়াজ হচ্ছে স্যার?
মুরগি, পোলট্রি ফার্ম।
ওই ঘটনাটা নিয়ে ফুলজোরে।
ওরে বাবা, চিনে দেখো তুমি।
ওই হৃদয়দার মেয়ে, তোমার মেয়ে, এরা সব একসঙ্গে ব্যাচ। না, আর ইয়ে কি নাম, আরে দুর্গাপুর থানাতে আছে নাদিমুল। হুম।
এই লকারটায় এইখানে ছিল 2 বস্তা খুচরো পয়সা, তার সঙ্গে মার্কিন, তার সঙ্গে শাল চাদর 5খানা।
ঠিক আছে।
গরমে।
মন্দির খুলতে গিয়ে
আমি যখন প্রত্যেকদিন সকালে 6টার মধ্যে মন্দির খুলি, ওই সময় মন্দির খুলতে গেলাম। মন্দির খুলতে গিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে ওই ঘরের দরজাটা দেখা যায়, তো দেখলাম খোলা আছে দরজাটা পুরো। তো আমি ভাবলাম আমাদের কোনো ভক্ত আছে, কিন্তু একটু সন্দেহ হলো। সন্দেহ গিয়ে আমি এগিয়ে গিয়ে দেখলাম দরজার এরকম তালা ভাঙা অবস্থায় পড়ে আছে, বাইরে তালাটা, দরজা খোলা আছে।
নড়িস না।
তখন তত করেই আমি ভিতরে গিয়ে দেখি সব কিছু উলট পালট হয়ে আছে, এটা চুরি হয়ে গেছে, ওটা বোঝাই যাচ্ছে যে এখানে ছিল আপনাদের আমাদের ঠাকুরের বাসনপত্র ছিল কিছু, সিঙ্গারের জিনিসপত্র কিছু ছিল, বাবার যেমন চাঁদির জিনিসপত্র, চাঁদির চোখ ছিল, সোনার চোখ ছিল, এরকম করে কিছু জিনিসপত্র ছিল ওখানে।
কি কি গেছে? সোনা ছিল, কত গেছে তাও মোটামুটি
সেটা তো আমি পুরোপুরি আন্দাজ, সেটা আন্দাজ পুরো আমি বলতে পারবো না, কেননা যার কাছে দায়িত্ব ছিল উনি হচ্ছেন আমাদের উদয়দা, ওনার কাছে দায়িত্ব ছিল, উনি হয়তো টোটাল ব্যাপারটা বলতে পারবেন।
টাকার অঙ্কে যদি বলা, তাও একটা অ্যাপ্রক্স কত হতে পারে?
অ্যাপ্রক্স তো মোটামুটি যা আমাদের আইডিয়া হচ্ছে বাসন কোসন নিয়ে মোটামুটি 4-5 লাখ গেল মনে হচ্ছে, সোনা ফোনা নিয়ে 5 লাখ মতো গেল মন্দির থেকে, এরকম একটা আন্দাজ করছি।
সোনা ফোনা সব। পুলিশ এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ কোকওভেন থানাকে জানানো হয়েছিল, ওনারা এসছে।
স্যার, সকালবেলা এসে দেখলাম তো যে পুরোহিত তিনি মন্দির খুলতে এসে দেখেন আমাদের দরজাটা খোলা। উনি এসে দেখেছেন, দিয়ে দেখেছেন আলমারি ফালমারি সব ভাঙা। হ্যাঁ, তা হ্যাঁ, তারপরে উনি আলমারিকে জানিয়েছে আর ওরা আমাদেরকে জানিয়েছে। আমরা এসে দেখছি, হ্যাঁ, সত্যিকারে কিছুই নাই, সব কিছু সোনা দানা যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে।
কত হবে তা?
তার ধরুন 5-7 ভরি সোনা ছিল, আর ধরুন রূপোর জিনিস ছিল, সব কিছু মিলে আমি আন্দাজ করতে পারছি না। একটা সোনার চোখ ছিল 4 ভরি 5 ভরির মতো, সেটা দান করেছিল, হ্যাঁ, মণিকাঞ্চন থেকে, সেটা ছিল। আমি স্যার এইসব ছিল।
কত হতে পারে টাকা আনুমানিক তা?
স্যার, অত স্যার আমার আইডিয়া নাই।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ স্যার, পুলিশ এসছে, পুলিশ বাবু এসছেন, উনি যেতে গেলেন সব।